এখানে এমন একটা জায়গা, আল্লাহর কালাম তেলাওয়াত করব, আমি গুনাহগারের জবান দিয়া বলবো, আপনি যদি দুনিয়াবি কথা বলেন আপনি আসামি হয়ে যাবেন। কোরআন তেলাওয়াত করলে মনের ভিতরে শান্তি লাগে কি লাগে না? যুবক, আমি আপনি দুনিয়ার মধ্যে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন ডাইরেক্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আপনারা যত নম্র হবেন, ভদ্র হবেন, আমি তত ঠান্ডা মাথায় কিছু কথা বলতে পারবো। এখন ঠিক আছে, বলেন আল্লাহু আকবার। খুব সতর্কতার সাথে কোরআন তেলাওয়াতে রেসপন্স করবেন, খুব সতর্কতার সাথে, খুব মনোযোগ দিবেন। এই কোরআন এমন একটি কোরআন যে কোরআনের সংস্পর্শে আসলে মানুষের দিল নরম হয়ে যায়। কোরআন যেই ঘরটা কোরআন দ্বারা পরিচালিত, সেই ঘরটা মূলতই আলোকিত। কথা বলেন ঠিক কিনা? টাঙ্গাইল মির্জাপুরের মানুষ সবাই মিলে যদি কোরআন শরীফকে বস্তা বন্দি করে, আপনাদের নদীর নাম কি? বংশাই, বংশাইল নদী। সব কোরআনকে যদি বংশাইল নদীতে বস্তাবন্দি করে ফেলে দেওয়া হয়, আর যদি দাবি করা হয় কোরআন সব বাসিয়ে দিছি, এতে কি কোরআনের একটা জের জবরের ক্ষতি হবে? কোরআনের হেফাজতের জিম্মাদারি আর ঠিকাদারি কি এই টাঙ্গাইলের কাহারও হাতে দেওয়া হয়েছে? আপনারা জবান খুলে বলুন, এই কোরআনকে হেফাজতের মালিক কে? আর কে? ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কাউরে দেই নাই। ও যুবকের দল, জবানটা খুলে বলেন, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব কে রেখে দিয়েছে? বাস, এই কোরআনের দুইটা দিক আছে, খুব সাবধান। এই কোরআনে কয়টা দিক আছে? দুইটা দিক আছে। আমি বলি না, আমার আল্লাহর কোরআনে বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। এই কোরআনে একটা দিক আছে ভালো, এই ভালোটা যে গ্রহণ করবে সে আল্লাহ ওয়ালা হয়ে যাবে। আর আরেকটা দিক আছে, এই পথে চললে ভালো না, জাহান্নাম তোমার ঠিকানা হয়ে যাবে, ওই পথে তোমার চলা যাবে না, চললে জাহান্নামে চলে যাওয়া লাগবে। জবানটা ছেড়ে বলেন, আমার আল্লাহর ধরা কি নরম না শক্ত? অনেক শক্ত। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এলাকায় ফ্যাক্টরি আছে না নাই? ইন্ডাস্ট্রিজ আছে না নাই? ভাইয়েরা আমার, 5 দিন না গেলে 5 দিনের বেতন কেটে দেয়, 10 দিন না গেলে 10 দিনের বেতন কেটে দেয়। আল্লাহ কিন্তু আপনাকে একটা হাজিরা দিয়েছে, তুমি 24 ঘন্টার ভিতরে 5 বার আমার কাছে হাজিরা দিয়ে সেজদাই পড়বে, কিন্তু তখন একটি মুসল্লায় দাঁড়িয়ে বলবে আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যাবে। আমি আল্লাহ যে তোমাকে বানিয়েছি, জাস্ট 5 বার হাজিরা দিয়ে বলবে তুমি আমার বান্দা, আমি তোমার রব। জোরে কোন ঠিক কিনা বলেন? 5 বার। কিন্তু দেখা যায় এক সপ্তাহ চলে যায়, হাজিরার কোনো খবর, এক মাস চলে যায়, হাজিরার কোনো খবর। দুনিয়ার মালিক মালিকানা পেয়ে হাজিরা না দিলে বেতন কেটে দেয়। আল্লাহ ইচ্ছে করলে মাছের একটা কাঁটা গলায় লাগাইয়া রিজিকের তালা দরজায় তালা লাগাইয়া দিতে পারে। কথা কোন ঠিক কিনা বলেন? দুই হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? এরপরও আল্লাহ তোমাকে খাওয়াচ্ছে। কিন্তু মনে রেখো, মনে রেখো মুসলমান, এই দুনিয়ায় পার পেয়ে যাবেন, কিন্তু হাসরের ময়দানে এই হাজিরা অ্যাবসেন্স হওয়ার কারণে একটা কদম সামনে যাওয়া যাবে না, হিসাব তোমাকে দিতেই হবে। জবান খুলে বলুন, হিসাব নিবেন কে? এই আওয়াজে মানি না, আরো জোরে বলুন কে? সাবধান মুসলমান, উদখুলু ফিস-সিলমি কাফা। ইসলাম মানবেন 100% মানতে হবে, রাসূলকে মানবেন 100% মানতে হবে, আল্লাহকে মানবেন 100% মানতে হবে, কোরআন মানবেন 100% মানতে হবে। চুল পরিমাণ যদি কোনো সংশয় থাকে, ইজা ইজতিমা আল হালাল ওয়াল হারাম বালাবাল হারাম। হালালের সাথে যদি এক ফোঁটা চনা ঢুকে যায় দুধের ভিতরে, দুধটা হারাম হয়ে যায়। আল্লাহর জাত এবং সিফত, রাসূলের জাত এবং সিফত, ইসলামের অনুশাসন আর কোরআনের 1 ইঞ্চি একটা চুল পরিমাণ যদি তুমি সন্দেহ করো, তোমার ঈমান চলে যাবে। তার মানে বুঝতে হবে খুব সেনসিটিভ জায়গা এই জায়গাটা। মানবেন তো মানার মতো মানেন। যতদিন পর্যন্ত আমার নবী নীরবে নীরবে আল্লাহর জিকির করতেন, ততদিন পর্যন্ত নবীর পক্ষে বিপক্ষের কোনো, নবীর বিরুদ্ধে কোনো লোক ছিল না। কাফেররা আমার নবীরে আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী বলছে আল্লাহ এক, মারহাবা কোন, আল্লাহ কয়জন? আমরা কি মাজারে গিয়ে সাজদা করি? সাজদা বাবার মালিক কে? তাইলে আমরা মাজার পূজারি কনকের লাগা? লজ্জা রাখবেন, লজ্জা, খুব সাবধান, আর ধাক্কা ধাক্কি করেন না। এবার আসুন, বসুন, কথা বলুন, সমাধান করুন, বিচ্ছিন্নতা নয়, ঐক্যবদ্ধভাবে এই ধর্মের এই জায়গার মিশনকে এগিয়ে নিতে হবে। সেজদা বাবার মালিককে আরো বড় করে বলেন কে? অজব যতদিন পর্যন্ত আল্লাহর হাবিব বলছে আল্লাহ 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 আল্লাহ, নীরবে নীরবে জপতে জপতে শেষ পর্যন্ত হেরা গুহার মধ্যে চলে গেছে। নবীর কোনো শত্রু নাই। আকাশের মেঘমালা নবীর ছায়া দেয়, পাথরগুলো নরম হয়ে তুলার মতো হয়ে যায়, গাছপালাগুলো ঝুঁকে গিয়ে আমার নবীকে সালাম দেয়। কাফেররা পর্যন্ত আমার নবীর বিশ্বস্ততায় মুগ্ধ হয়ে কাফেররা নবীর আল আমিন উপাধি দিয়েছে। যেই মাত্র আমার নবী উপেনে সকলকে আল্লাহর ওয়াহদানিয়তের দাওয়াত দিয়েছে, রিসালাতের দাওয়াত দিয়েছে, তখনই একদল কাফের ডাক দিয়া কয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা জীবন চলে গেলেও আমরা কোনোদিন বাপ দাদার ধর্মের উপরে চুনকালি মাখতে দিব না। যারা নবীর দাওয়াত মানছে তারা আবু বকর সিদ্দিক হয়ে গেছে, আর যারা নবীর দাওয়াত মানে নাই, নবীর পাথর দিয়ে আঘাত করেছে, এরা আবু জেহেল হয়ে গেছে। এই ধারা এখনো আছে। নবীরে মানলে হবে মুমিন, নবীরে না মানলে হবে বেঈমান। কথা কোন ঠিক কিনা? কি সমস্যা? আমার ভাইয়েরা, আমার নবী নিজে বানায় কোনো কথা বলে না। নবী যা বলে নির্দেশ হলো একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। অনুরোধ করে বলি, নবী আমার যতদিন গোপন ততদিন কোনো শত্রু নাই। যেই মাত্র নবী ওপেনে দিনের দাওয়াতটা দেওয়া শুরু করলো, আমার নবীর পাথর মারা শুরু করলো। এমন পাথর মারলো, নবীর রক্তাক্ত করে ফেললো। হায়রে কেমন মানুষ, নবীর সচক্ষে দেখা পাথর মেরে দিয়েছে। আমরা টাঙ্গাইলবাসী যদি আমার নবীর পাইতাম, আমরা নবীর কদমে জড়ায়া পড়ে থাকতাম। ঠিক কিনা বলো?
এই জন্যই আমার নবী বলেছেন, এমন কিছু লোক আসবে যারা আমার দেখে না, আমার নাম শুনে পাগল হয়ে যাবে, তাদের শান মান আমার আল্লাহ মিজানের পাল্লায় অনেক বাড়ায়া দিবে। এই জন্য আমার যুবক, নবীরে যখন তারা আঘাত করা শুরু করলো, আল্লাহ ডাক দিয়ে হে বন্ধু, দিনকে রক্ষা করার জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য মাঝে মাঝে তসবিহ বালিশের উপরে রেখে হাতের মধ্যে তলোয়ার নেওয়া লাগে। ও বন্ধু, আপনি নেমে যান, কাফেরদের বিরুদ্ধে আপনি জিহাদ করেন। সুবহানাল্লাহ বলেন না। এবার আমার নবী ময়দানে নেমে গেল। ওই ময়দানের সেনাপতি অন্য কেউ না, মুসলমানদের পক্ষের সেনাপতির নাম হলো রাহমাতাল লিল আলামিন। আমার নবী নেমে গেছে। এরপর ওই যুদ্ধের মধ্যে 14 জন সাহাবী শহীদ হয়ে গেছে। সংক্ষিপ্ত করে দিলাম। কয়জন বলছি? আমি এইবার আম্মাকে নিয়ে যখন উমরাতে গেলাম, ওই 14 জন শহীদের রওজা আমি জিয়ারত করেছি। ওই যুদ্ধের মধ্যে যেই পাহাড়ের উপরে মুসলমানদেরকে সহযোগিতা করার জন্য আসমান থেকে হাজারো ফেরেশতা নেমেছিল, সেই পাহাড়টাও আমি দেখে এসেছি। দেখবেন মদিনায় গেলে বলেন, হ্যাঁ যাইবেন, শুধু হস্ত করবেনই, কিন্তু কিছু কিছু স্মৃতি বিজড়িত জায়গা আছে, এই জায়গাগুলো দেখলে নবীর কথা মনে হয়। এরপরে দেখলাম ওই ময়দান থেকে ফিরার পথে একটা জায়গায় আমার নবী বিশ্রাম করেছিলেন। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, বড় তৃষ্ণা লেগেছে, একটু পানি পান করব। এবার আমার নবী বলে, এই কূপ থেকে তোমরা পানি পান করে নাও। ওই কূপের মধ্যে, মনে রাখবেন, ইসলামের প্রথম যুদ্ধের কথা বলছি, 17ই রমজান। কতই রমজান? 17ই রমজান। এই যুদ্ধে মুসলমানরা বিজয়ী হয়েছে। সুবহানাল্লাহ। মুসলমানদের ইতিহাস কি? হেরে যাওয়ার ইতিহাস না বিজয়ের ইতিহাস? বিজয়ের ইতিহাস। এরপরে আল্লাহর হাবিব মদিনায় ফিরার পথে ওই কূপের মধ্যে যখন পাশে গিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, সাহাবীরা বলে, ইয়া রাসূলুল্লাহ, বড় তৃষ্ণা লেগেছে, একটু পানির জন্য গলাটা শুকিয়ে গেছে। আল্লাহর হাবিব বলে, সাহাবীরা রে, সামনে একটা কূপ আছে, কূপ থেকে পানিটা পান করে নাও। সাহাবায়ে কেরাম কূপ থেকে পানি মুখের মধ্যে দিলেন। দেওয়ার পরে সাহাবীরা কয়, নবীজি, এই পানিটা বড় লবণাক্ত, এই পানিটা বড় দুর্গন্ধ, এই পানিটা কেমন কেমন জানে লাগে, খাওয়ার উপযোগী নয়। আল্লাহর হাবিব ওই কূপের ভিতরে একটু থুতু মুবারক দিয়েছে। যেই মাত্র থুতু মুবারকটা দিয়েছে, সাথে সাথে সাহাবায়ে কেরাম বলে, নবী গো, জীবনে কত পানি পান করলাম, এত মজার পানি কোনোদিন আমরা পান করি না।
আল্লাহু আকবার বলেন। রহমতের মালিক কে? আর রহমতের মালিক কে? এবার আমার নবী যুদ্ধ বিজয়ের পরে মদিনায় গেল সাহাবায়ে কেরামদেরকে নিয়ে। একদিন আমার নবী যুদ্ধের বর্ণনা করতে করতে আনন্দিত হয়ে শুরু করলেন। আল্লাহ ডাক দিয়ে গো বন্ধু, আপনি আনন্দিত হয়েছেন, কিন্তু ওই দিক দিয়ে কাফেররা ওরা প্রতিজ্ঞা করেছে বদরের যুদ্ধের প্রতিশোধ যদি নিতে না পারে ওরা কোনোদিন স্ত্রী ব্যবহার করবে না। বদরের যুদ্ধের প্রতিশোধ যদি তারা নিতে না পারে তারা কোনোদিন গায়ের মধ্যে তেল মালিশ করবে না। আপনি আনন্দ করতেছেন, আর ওরা তো আবার রেডি হয়েছে আপনাকে মেরে ফেলার জন্য। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ওরা গোপনে ষড়যন্ত্র করে, এটাকে আল্লাহর কাছে গোপন নাকি ওপেন? আল্লাহ কই বন্ধু, ওরা ওপেনে গোপনে যাই পরামর্শ করে না কেন, আমি আল্লাহ তো অন্তরের খবর জানি। বন্ধু গো, ওরা আপনারে মারার জন্য দুইটা ওয়াদা করেছে। এক নম্বর, স্ত্রী ব্যবহার করবে না। দুই নম্বর, তারা গায়ের মধ্যে তেল মালিশ করবে না। ওরা জৈতুনের তেল বেশি গায়ের মধ্যে ব্যবহার করত। ওই আরবের জন্য এই ওয়ার্ডগুলো বড় কঠিন, চ্যালেঞ্জিং ছিল, অনেক চ্যালেঞ্জিং ওয়ার্ড ছিল। এবার যখন তারা ওয়াদা করে স্ট্রং হয়ে গেল, এবার আমার নবী একটা সাহাবীরে ডাক দিয়ে একটা সাহাবীরা, আমরা গল্প করতেছি, আনন্দ করতেছি, আবারও জিহাদের ময়দানে নামা লাগবে। এক সাহাবীকে ডাক দিয়ে কয়, হে আল্লাহর বান্দা, হে আমার সাহাবী, আমরা আবারও কাফেরের বিরুদ্ধে জিহাদ করব, তুমি আমার সঙ্গে আবারও ময়দানে নামতে হবে। এবার সাহাবী ডাক দেখে, ইয়া রাসূলুল্লাহ, নামবো, কোনো অসুবিধা নাই। আমার নবী বলে, প্রথম জিহাদে অনেক সরঞ্জামাদি আমাদের নষ্ট হয়ে গেছে, দ্বিতীয় মিশনের জন্য আবারও ওই জিহাদের ময়দানে সরঞ্জামাদি কিনা লাগবে। তুমি তো আর্থিকবান, তোমাকে কিছু দেওয়া লাগবে। সাহাবী ডাক দিয়ে, নবী গো, নগদ টাকা আমার কাছে নাই, ঘরের মধ্যে কোনো অস্ত্র নাই, তবে আমার একটা খেজুরের বাগান আছে, এই বাগানটা আপনার দিনের জন্য আমি দান করে দিলাম। আমার নবী খুশি হয়ে গেল। এরপরে আরেকটা সাহাবীকে ডাক দিয়া বলে, এ সাহাবী, তোমারও কিছু দেওয়া লাগবে। ওই সাহাবী ডাক দিয়ে কয়, নবী গো, আমি কি দিব, আমার তো যা ছিল প্রথম জিহাদে দিয়ে দিয়েছি, টাকা নাই, পয়সা নাই, গেঞ্জিটা আর লুঙ্গিটা ছাড়া আমার আর কোনো পুঁজি নাই, ঘরের মধ্যে কোনো টাকা নাই। খুব মনোযোগ, হৃদয় বিগলিত হয়ে যাবে। এই ইতিহাস চেতনার জন্য বলছি।
আমার তো টাকা নাই, পয়সা নাই, নাই নাই কিছু নাই। এরপরে আমার নবী পরীক্ষা করে, ও আল্লাহর বান্দা, ও আমার সাহাবী, তোমাকে একটা কিছু দেওয়াই লাগবে। সাহাবীটা কয়, নবী গো, গেঞ্জিটা ছাড়া আর লুঙ্গি ছাড়া আমার কোনো কিছু নাই। মাঝে মাঝে গেঞ্জিটা বিছায়া সেজদার জায়গায় ফালাই। ওই সাহাবীকে নবী আমার লজ্জা দিয়েন না, অন্যান্য সাহাবীরা দাঁড়ায়া রইছে তাদের সামনে আমার লজ্জা দিয়েন না, টাকা নাই, পয়সা নাই, কিছু নাই। আল্লাহর হাবিব বলে, না, তোমার একটা দেওয়া লাগবে। ওই সাহাবীটা ডাক দিয়া কয়, নবী গো, আমার টাকা নাই, থাকলে আমি টাকা দিতাম, আমার অস্ত্র নাই, থাকলে আমি তলোয়ার দিতাম, আমার কোনো সম্পদ নাই, থাকলে আমি সম্পদ দিতাম, থাকলে আমার বাগান দিতাম। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আপনি আমার কাছ থেকে নিবেন তাইলে আমার একটা জিনিস আছে। নবী বলে, দাও। কি? ও ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার কাছে সম্পদ চাইছেন, আমার কাছে টাকা নাই, আমার কাছে পয়সা নাই। ইয়া রাসূলুল্লাহ, কাগজে কলমে লিখে রাখেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বীনের জন্য, ধর্মের জন্য, আপনি নবীর জন্য আমি জিহাদের ময়দানে আমার জীবনটারে দিয়া দিতে পারবো। আল্লাহু আকবার বলেন, আরো জোরে আল্লাহু আকবার। এটা হলো সাহাবায়ে কেরামদের ভালোবাসা। নীরব। আমরা তো শরীরে একটু ব্যথা হইলেই চেয়ার নিয়ে মসজিদে নামাজে বসে যাই। সাহাবায়ে কেরামগণ পায়ের মধ্যে তীর লইয়া বসে নামাজ পড়ে নাই, দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়েছে। যতই ভাওতাবাজি করি, তাহেরি দাওয়াত পাওয়ার জন্য কথা বলে না। আমি কথা বলছি সম্পূর্ণ আমার দায়িত্ববোধের জায়গা থেকে। আল্লাহ আমাকে যতটুকু রেখেছে, আমার সুযোগ হয়েছে, যে যেইভাবে আমাকে নিয়ে আলোচনা করেছেন, যে যেই চোখে আমাকে দেখছেন, যে যেই সমালোচনাই করছেন, আমি আমার লাক, ভেরি গুড লাক এই জন্য যে আপনারা আমাকে যে কোনো কৌতূহল থেকে আমাকে দেখতে আসেন, কিন্তু এই সুযোগে আমি হক কথাগুলো দায়িত্বহীন কণ্ঠে বলার সুযোগ পেয়েছি। আমি কাউকে খুশি করতে নয়, একজনকে খুশি করতে কথা বলি। জবানটা খুলে বলুন তিনি কে? কষ্ট হচ্ছে আমি জানি। এই যে হাজারো মানুষ প্রোটেকশন, আমি দেখতেছি অনেকগুলা যুবক যেন পুলিশ প্রশাসন হয়ে গেছে। ছেলেগুলো এইভাবে আমাকে রিসিভ করেছেন, এইভাবে তারা আমাকে রেসপন্স করে মাহফিল পর্যন্ত এনেছেন। গণ্যমান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন তারাও এই মাহফিলটিকে বাস্তবায়নের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি থানার ওসি মহোদয়কে, ডিএসবি এনএসআইকে অসংখ্য মুবারকবাদ জানাই এই কোরআনের দায়িত্বহীন কথাগুলো আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। পরিষ্কার যুবক ভাইয়েরা আমার, অনুরোধ করে বলছি, অন্তরের খবর কেউ জানে না, একজন জানে। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলি তিনি কে?
আল্লাহ খাওয়াইছে কে? সুখে রাখার মালিক, দুঃখে রাখার মালিক, টাকা দেওয়ার মালিক, কেড়ে নেওয়ার মালিক, সম্মান দেওয়ার মালিক, অপদস্থ করার মালিক। আরে হায়াত দিছে কে? আবার নিয়ে যাবে কে? তাইলে আপনি কোন দিকে ছুটলেন? একটা দিকে ছুটুন, যার কাছে হাজারো অপরাধ করলে দিল খুলে চোখের পানি ছেড়ে দিলে আল্লাহ মাফ করে দেন। এক তিন বন্ধু বিপদে পড়ে গেছে, তিন বন্ধু গুহার ভিতরে বিপদে পড়ে গেছে, মুখে পাথর পড়ে গেছে। তিন বন্ধুর তিন কমেন্টস। এক, পাথর তো জীবনে লড়বে না। দুই, কাঁদলে তো কেউ শুনবে না। তিন, খেতেও তো পারবো না। এই তিন সমস্যার লাস্ট রেজাল্ট নির্ঘাত মৃত্যু। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? এক, মুখ থেকে পাথর তো সরবে না। দুই, কাঁদলেও কেউ শুনবে না। তিন, খেতেও তো পারবো না। তিন সমস্যার লাস্ট রেজাল্ট মৃত্যু। এক বন্ধু আরেকজনকে বলছে, কি করা যায়? বন্ধু ডাক দিয়ে কয়, কি আর করব, ভরসা একজনের উপরে। জোরে কোন তিনি কে? দেখছেন কোথায় গিয়ে ঠেকছে। এবার এক বন্ধু আরেক বন্ধুরে কয়, কয় জীবনে তো গুনাহ করছি বহুত, হিসাব দিতে পারবো, যদি কোনো নেক কাজ কইরা থাকি ওই নেক কাজটার উসিলা করে আল্লাহর কাছে একটু কই, দেখি আল্লাহ আমরা কি করে। এক বন্ধু ডাক দিয়া কয়, আল্লাহ আমি একটা মেয়েরে বড় পছন্দ করতাম, একদিন মেয়েকে আমি ভোগ করার জন্য দৌড়ানি দিলাম, মেয়েটা খুচুট খেয়ে মাটিতে পড়ে গেল। আমি তার শরীর থেকে, আমি কি মুনাজাত দিয়ে দিব? না না, রিয়েল আপনাদের কষ্ট হলে আমি মুনাজাত দিয়ে চলে যাই। এই যে ছেলেগুলো, আমি কিন্তু একদম আদব নিয়ে ওয়াজ শুনবেন, আদব আমার কাছে ওই ফাঁকি ঝুঁকি চলবে না। এটা কোরআনের মাহফিল, আমার কোনো আমি তুচ্ছ, যার কথা বলছি তিনি শ্রেষ্ঠ। আমি তুচ্ছ, যে কোরআনের কথা বলছি কোরআন শ্রেষ্ঠ। আমি তুচ্ছ, যে বয়ান করছি সে বয়ানটা শ্রেষ্ঠ। বাজারের কাপড় কিনে আনার পরে, পায়জামা বানানোর পরে, আমার ভাই পায়জামা পরলো, কাপড়টা বাজার থেকে কিনে আনলো, পায়ে লাগলো, সালাম করতে হয় না। বাজার থেকে একই কাপড় কিনে এনে কোরআন শরীফের গিলাফ লাগালেন, এই গিলাফটা পায়ে লাগলে সালাম করতে হয়। আমি নগণ্য হতে পারি, আমি আপনার কাছে খুব নগণ্য হতে পারি, কিন্তু যার কথা বলছি তিনি অনন্য। এটা মাথায় রেখেই ওয়াজ শুনতে হবে। হাজারো লাখো মানুষ, আমি তো পিছনের মানুষকে আমি দেখছি না, এরপরও যে আমি কথাগুলো বলছি আমি দায়িত্ববোধের জায়গা থেকে বলছি। যুবক ভাইয়ের আমার, আপনারাই হলেন ভবিষ্যৎ। একদম চূড়ান্তভাবে কথাগুলো শুনেন। যুবক কয়, পাথরের মধ্যে খুচুট খেয়ে মেয়েটা পড়ে গেল, ধরতে কি কঠিন না সহজ? কথা বোঝে না।
যুবক ডাক দিয়ে, আল্লাহ, মেয়েটা কুচুটকে পড়ে গিয়েছিল, আমি তার শরীর থেকে ওড়নাটা টানটা খুলে ফেললাম। মেয়েটা দুই হাত আমার দিকে এইভাবে ফের করলো, তার শরীর থেকে টেনে জামাটা খুলে ফেললাম। মেয়েটার হাত দিয়ে সে উপরে হাত দিল, আমি টান দিয়ে তার সমস্ত কাপড় খুলে ফেলেছি। মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, ভাই তুমি আমাকে ভোগ করবে আমি জানি, কিন্তু আমি নিরুপায়, কোনো মানুষ নাই যে আমাকে সেভ করবে, আমি অসহায় হয়ে তোমার নিচে পড়ে আছি। একটা কথা তোমাকে বলবো, বলার সুযোগ দাও, তারপরে যা মনে চায় তা করিও। তখন যুবকটা ডাক দিয়ে, তাড়াতাড়ি বল। মেয়েটা ডাক দিয়ে, ভাই আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আর কাকে ভয় করো? যুবকটা ডাক দিয়ে, আল্লাহ, সেদিন আমি চূড়ান্ত ভাবে আমি মেয়েটাকে ভোগ করতে পারতাম, যেই দিন মেয়েটা আমাকে বলেছে আল্লাহকে ভয় করো, সেই দিন আমি ফেলে দেওয়া কাপড়গুলো তুলে এনে মেয়েটাকে কাপড় পরিয়ে দিয়েছিলাম। ওই দিন যদি সত্যিকার তোমাকে আমি ভয় করে থাকি, আমার গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে গুহার পাথরটা সরিয়ে ছেলেটাকে মুক্ত করে দিয়েছে। হাত তুলে বলেন মারহাবা। তাহলে এই ক্ষমা এখনো আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? এই মোবাইল যে আপনাকে খুব উপকার করেছে আমি বলবো না। যখন মোবাইল ছিল না 15 দিন লেগে চিঠি লিখতো, 15 দিন পরে সৌদি আরব থেকে চিঠিটা আসতো। মা প্রতি নামাজের আগে চিঠিটা পড়তো, চোখের পানি ফেলে সন্তানের জন্য দোয়া করত। এই মোবাইল এসে আপনার চোখটাকে বিনষ্ট করে দিল, সময়টাকে কেড়ে নিয়ে গেল, টাকা খরচ হয়ে গেল, মা সন্তানের ভালোবাসা কেড়ে নিল, স্ত্রী স্বামীর মহব্বত কেড়ে নিল, পরকীয়ার জন্ম দিল। কথা বলেন ঠিক কিনা?